আমাদের বাড়িতে এসে গেছে মা অন্নপূর্ণা, আর এখন সময় মা অন্নপূর্ণার সেজে ওঠার। তাই মায়ের গয়নার বাস্ক খুলে গেছে আর মাকে সুন্দর সুন্দর গয়না দিয়ে সাজিয়ে তুলছে আমাদের বৌমণি। এই হচ্ছে মায়ের প্রথম হার, মানে সব গয়নাগুলি মোটামুটি মায়ের রূপোর ওপর সোনার জল করা, কিন্তু প্রতিটা ডিজাইন অসাধারণ লাগে, আমার খুব ফেভারিট। আর এই যে আমাদের রায়না হাঁ করে মা অন্নপূর্ণার দিকে তাকিয়ে আছে। এই হারটা হচ্ছে আমার পার্সোনালি খুব ফেভারিট, কেন এই ডিজাইনটা আমার খুব ভালো লাগে। আর তোমরা দেখো মাকে যখন এই হারটা পরানো হচ্ছে, মাকে কি সুন্দর দেখতে লাগছে। মায়ের মুখটা দেখো কি মিষ্টি, দেখেই মনে হচ্ছে যেন মা আমাদের সব দুঃখ কষ্ট দূর করে শুধুই আনন্দ দেবে। আর মায়ের কাছে এটাই প্রার্থনা করি সবাই যেন সুখে শান্তিতে আনন্দভাবে থাকতে পারে। এটা হচ্ছে মায়ের আরেকটা হার। এইগুলো হচ্ছে মায়ের হাতের পরার। এগুলো দুটো সেট আছে, একটা হাতে একটা আর একটা হাতে আরেকটা। আর এরপরে দেখবে মায়ের ঝুমকোওয়ালা কানের দুল, যেটা আমার খুব ফেভারিট। আমার ঝুমকো কানের দুল খুব ভালো লাগে। আর মায়ের কোকড়ানো কোকড়ানো চুলের মধ্যে না এই ঝুমকো ঝুমকো কানের দুলগুলো খুব সুন্দর লাগে। আর এইখানে চলছে গোলু আর রায়নার কনভারসেশন, মনে হয় কালকে কি জামা পরবো, কখন কি করবো, এইসব প্ল্যানিং চলছে। আর এইগুলো হচ্ছে মায়ের টিকলি, মায়ের টিয়ারা, যেগুলো পরে মাকে অসাধারণ দেখতে লাগবে। এইগুলো হচ্ছে একটা মায়ের মাথার টিপ, আর একটা হচ্ছে মহাদেবের চোখ। এইটা হচ্ছে মায়ের মুকুট, এটাও আমার ফেভারিট। মানে এই গয়নাগুলো পরার পর না মাকে আরও সুন্দর দেখতে লাগে, আরও উজ্জ্বল দেখতে লাগে। সবাই সবাইকার কাজ নিয়ে ব্যস্ত। মা এসছে আমাদের বাড়িতে, মায়ের কাজ করতে সবাই খুব এক্সাইটেড। এটা হচ্ছে একশো আটখানা প্রদীপ, যেটা কালকে জ্বালানো হবে, এবং এইটাতে হেল্প করছে আমাদের সানা। সানা আমাদের খুব কাজের মেয়ে। Not only সানা, আমাদের রায়নাও হেল্প করছে। সুন্দর একটা পদ্মফুল দিয়ে দিল মিমাকে, বললো মিমা এটা ঠাকুরকে দিয়ে দাও। আর যেই না ঢাক বাজছে, রায়নার ডান্স অমনি শুরু হয়ে যাচ্ছে। খুব এক্সাইটেড রায়না, কালকে যে কি করবে আমরা জানি না, কিন্তু রায়না খুব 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 এক্সাইটেড, বাড়িতে অন্নপূর্ণা মা এসেছে বলে কথা। আর এই হচ্ছে মায়ের নুপুর। ইনফ্যাক্ট মায়ের দু রকম নুপুর আছে, মানে দুটো সেট আছে, দুটো ডিজাইনই খুব সুন্দর, মানে আমার খুব ফেভারিট এই ডিজাইনগুলো। আর এই দেখো এখানে হোমের সব জিনিসপত্র রয়েছে, এখানে কাকু কাকুর কাজ করে যাচ্ছে। আর এখন সময় মহাদেবের সেজে ওঠা, তাই মহাদেবের সব গয়নাগুলো পরিয়ে দিচ্ছে বৌমনি। সব গয়নাগুলো পরার পর দেখবে ঠাকুরকে কি সুন্দর দেখতে লাগছে, যেমন মহাদেবকে তেমন অন্নপূর্ণা মাকে। কি উজ্জ্বল, কি স্পার্কলিং, মানে দেখেই মনে একটা শান্তি আসে। মানে সারাক্ষণ মনে হবে না ঠাকুরের সামনেই বসে থাকি আর ঠাকুরকেই দেখতে মানে ঠাকুরের দিকেই তাকিয়ে থাকি, এত ভালো লাগে। মানে আমার তো অন্নপূর্ণা পুজো কখন আসবে, কবে আসবে এই নিয়ে আমি বসে থাকি। সারা বছর মনে হয় প্ল্যান করি এইটা পরবো, ওইটা করবো, এই জামাটা কিনতে হবে, ওই জামাটা কিনতে হবে। এখন তো আমার রায়না আছে, রায়নার জন্য এই জামাটা কিনতে হবে, রায়নার জন্য ওইটা করতে হবে। আর দেখো সবাই এসে যাচ্ছে পুজো দিতে, যার সকাল সকাল কালকে পুজো, তাই অনেকে সকালবেলা আসতে পারবে না, তাই আজকে রাত্রিরেই পুজো দিয়ে যাচ্ছে। এখানে আমার মা সব ফল টল নিয়ে সব অ্যারেঞ্জ করতে বসেছে। আর রায়না তো যেখানে আমি সেখানে রায়না পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে। আর এখানে এখন যেহেতু গয়নার কাজটা অনেকটা কমপ্লিট হয়ে গেছে গয়না পরানোর, এখন আমার ডিউটি হচ্ছে যারা যারা পুজো দিয়ে যাচ্ছে তারা সব নাম গোত্র লিখেছে কিনা দেখা, না লিখলে হেল্প করে দাও, লিখে দাও তাদেরকে। তাদের জন্য এখানে সব পুজো অলরেডি পড়ে গেছে। আর এই দেখো আমাদের ঠাকুরের গয়না পরানো অলমোস্ট কমপ্লিট, বৌমনি লাস্ট ফিনিশিং দিচ্ছে। এখানে আমাদের সব কালকের প্রস্তুতি চলছে, সব চাল ডাল সব রাখা আছে। আর এই দেখো মা অন্নপূর্ণাকে এবং মহাদেবকে কি সুন্দর দেখতে লাগছিল। আর এইগুলো হচ্ছে কালকে মায়ের ভোগ রান্না হবে, তার জন্য সব বাসন বার করা হয়েছে। আমাকে মা বললো এটা একটু জলে ভিজিয়ে দে। বললাম না ঠাকুরের কাজ, ঠাকুরের কাজ করতে কোনো ক্লান্তি নেই, খুব ভালো লাগে কাজ করতে ঠাকুরের। তো আমি এই কাজটা পেয়ে তো খুব খুশি। আমি সঙ্গে সঙ্গে গিয়ে সুন্দর করে জল দিয়ে ভালো করে ভিজিয়ে দিলাম এবং কালকের জন্য এগুলো সব রেডি করে রাখা রয়েছে। কাল সকাল থেকে ভোগ রান্না স্টার্ট হয়ে যাবে। এখানে চলে এসছে আমাদের মা অন্নপূর্ণার ফুল এবং ফুল দিয়ে সাজিয়ে তোলা হবে। এক্ষুনি ঠাকুরমশাই আসবে, এসে ঠাকুরমশাই সব প্রিপারেশন, ওই দেখো বলতে না বলতে ঠাকুরমশাই সব প্রিপারেশন করতে স্টার্ট করে দিয়েছে, যেগুলো করে রাখতে পারছে কাল সকালবেলা ভোরবেলা যেহেতু পুজো। আর এইখানে সব বসে বসে ইকিরমিকির খেলা স্টার্ট করে দিয়েছে। তো কালকের ভ্লগে দেখা যাবে আমাদের মা অন্নপূর্ণার পুজো। মা অন্নপূর্ণা যেন সবার মঙ্গল করুক।